বাসর ঘরে বসে যে আছে সুন্দরী মেয়ে মাহি। মাহির আজ বিয়ে হয়েছে। মাহির বিয়ে হয়েছিল নিলয় নামের একটি ছেলের সাথে। মাহি বাসর ঘরে তার স্বামী নিলয়ের অপেক্ষা করছে, নিলয় কখন তার কাছে আসবে। অনেক সময় চলে যাওয়ার পরও নিলয় বাসর ঘরে আসেনি। মাহি মনে মনে ভাবছে, আমার স্বামী নিলয় এখনো কেন আসছে না? এমন সময় মাহি খেয়াল করে দেখলো ঘরের ভেতরে আসলো মাহির শাশুড়ি দোলা বেগম। দোলা বেগম ঘরের ভেতরে এসে মাহিকে বলতে লাগলো, এখনো জেগে আছো কেন? ঘুমিয়ে পড়ো, সকাল হলে আবার সংসারের সমস্ত কাজ করতে হবে। মাহি শাশুড়ি এমন কথা শুনে নতুন বউকে কি করে এমন কথা বলে? মাহি তখন তার শাশুড়িকে বলল, মা, আপনার ছেলে কোথায়? আপনার ছেলে তো এখনো আসেনি। দোলা বেগম বলল, আমার ছেলে আজ এখানে আসবে না, এই বাসর ঘরে তোমাকে একাই ঘুমাতে হবে। মাহি বলল, কি বলছেন মা, আজ আমার নতুন বিয়ে হয়েছে, আজ রাত তাহলে আমি তো আমার স্বামীর সাথেই কাটাবো, আর আপনি বলছেন আমাকে একা কাটাতে হবে। দোলা বেগম বলল, বাবার বাড়ি থেকে কি নিয়ে এসেছো? এসেছো তো খালি হাতে। বাবার বাড়ি থেকে যেদিন ভালো কিছু আনতে পারবে সেদিন তুমি আমার ছেলের সাথে ঘুমাতে পারবে। শাশুড়ি এমন কথা শুনে মাহি ভাবতে লাগলো, কেমন পরিবারের বউ হয়ে আসলাম, বাসর ঘরের দেনা পাওনা নিয়ে কথা বলছে। তারপর মাহি শাশুড়ি ঘর থেকে বেরিয়ে গেল আর বাসর ঘরে বসে মাহি কান্না করতে লাগলো। পরের দিন সকালবেলা খাবার টেবিলে বসে আছে দোলা বেগম, পাশে বসে আছে এই বাড়ির বড় বউ প্রিয়া, অপরদিকে অন্য চেয়ারে বসে আছে মাহির স্বামী নিলয়। মাহি রান্নাঘর থেকে চা বানিয়ে সবার জন্য নিয়ে আসলো। চা টেবিলে রাখার পর মাহি শাশুড়ি দোলা বেগম বলল, তোমার আমাদের সাথে বসে খেতে হবে না, তুমি অন্য কোথাও গিয়ে বসে খাও। মাহি বলল, কি বলছেন মা, আমি সবার সাথেই বসে খাবো। দোলা বেগম বলল, আমি যখন বলেছি তুমি আলাদা খাবে, তাহলে তুমি আলাদা বসেই খাবার খাবে। বাড়ির বড় বউ প্রিয়া বলল, মা, মাহি এই বাড়িতে নতুন এসেছে, আজকে এখানে বসে খেতে দিন। দোলা বেগম বলল, তুমি বেশি কথা বলবে না, তুমি যদি বেশি কথা বলো তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না। তারপর প্রিয়া আর কোনো কথা বলেনি, চুপ করে বসে রইল। মাহি স্বামী নিলয় বলল, মা, মাহিকে এখানে বসে খেতে দাও। দোলা বেগম বলল, তাহলে তোরা এখানে বসে খা, আমি না খেয়ে থাকবো। এ কথা বলে দোলা বেগম খাবার টেবিল থেকে চলে গেল। প্রিয়া বলল, মাহি, মা যা কিছু করতে বলে তুমি তাই করো। নিলয় বলল, আমরা সবাই বাড়িতে মায়ের কথা মেনে চলি। মাহি বলল, অন্যায় কথা মেনে নেওয়ার কোনো ভালো মানুষের কাজ নয়। নিলয় বলল, কি বলছো তুমি? মাহি বলল, কাল আমাদের নতুন বিয়ে হয়েছে, কাল আমাদের বাসর রাত গিয়েছে, আর তুমি তোমার মায়ের কথা শুনে বাসর ঘরে আসোনি, এটা কি তুমি আমার সাথে অন্যায় করোনি? নিলয় বলল, তুমি যদি আমাকে টাকা এনে দিতে পারো তাহলে আমি তোমার সাথে ভালো করেই সংসার করব, আর যদি টাকা এনে না দিতে পারো তাহলে তুমি আমার সাথে ভালো করে সংসার করতে পারবে না। এ কথা বলে নিলয় খাবার টেবিল থেকে চলে গেল। অভাগী মাহি সেখানে দাঁড়িয়ে রইল। সেদিন রাতের বেলা মাহি একা ঘরের ভেতর শুয়েছিল। মাহির চোখে অনেক ঘুম ছিল। মাহি কখন যে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে ঘুম ভেঙে দেখতে পেল মাহির সাথে অন্য একটি পুরুষ মানুষ শুয়ে আছে। মাহি লোকটিকে দেখে ভয় পেয়ে গেল, কান্না করা শুরু করে দিল। লোকটি তখন ঘুম ভেঙে গেল। মাহি লোকটিকে বলল, আপনি কে? আপনি আমার রুমে কি করে আসলেন? ছেলেটি বলল, আমার নাম অন্তর, আমি টাকা দিয়ে আপনার রুমের ভেতর এসেছি। এ কথা শোনার পর মাহি যেন আকাশ থেকে পড়ল। এমন সময় ঘরের ভেতর আসলো নিলয়। এসে বলল, এত রাতে এমন করে কান্নাকাটি করছো কেন? মাহি বলল, আমার রুমে বাহিরের পরপুরুষ আসলো কোত্থেকে? নিলয় বলল, আজ সারা রাতের জন্য তোমাকে আমি দশ হাজার টাকা বিক্রি করে দিয়েছি। মাহি বলল, তুমি আমার স্বামী হয়ে এই কাজ কি করে করতে পারো? নিলয় বলল, টাকার জন্য আমি সব কিছু করতে পারি। আমি তোমাকে বলেছিলাম তোমার বাড়ি থেকে টাকা আনতে, কিন্তু তুমি আমার কথা মেনে নাওনি, তাই আমি বাধ্য হয়ে এমন একটি কাজ করতে হলো। মাহি বলল, আজকের পর থেকে আমি আর এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়ি থেকে চলে যাব। নিলয় বলল, অযথা চেষ্টা করে কোনো লাভ হবে না, আজকের রাতে অন্তরের সাথেই তোমাকে কাটাতে হবে। আমি চলে গেলাম, বাইরে যেন কোনো প্রকার শব্দ শোনা না যায়। তারপর নিলয় ঘর থেকে বেরিয়ে গেল আর অন্তরার মাহি ঘরের ভেতরে রয়ে গেল। পরের দিন সকাল হলে মাহি তার বাবার বাড়ি চলে গিয়েছিল। মাহির বাবা মোমিন সাহেব ড্রয়িং রুমে বসে আছে। মাহি বাবার পাশে একটি সোফায় গিয়ে বসলো। মাহিকে খুব আনমনে দেখাচ্ছিল। মাহির বাবা মোমিন সাহেব মাহিকে জিজ্ঞেস করলো, কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে চলে এলি? মাহি তখন চুপ করে বসে রইল। মাহির কি আর বলার ছিল? মাহির বাবাকে কি করে বলতো মাহির সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো? মাহির বাবা মোমিন সাহেব আবারও জিজ্ঞেস করলো, কি হলো, একা চলে আসলি কেন? জামাইকে কেন নিয়ে এলি না? মাহি তখন বলল, আমি ওই বাড়ি থেকে একেবারে চলে এসেছি, আমি আর আজকের পর থেকে কখনো ওখানে যাব না, আমি নিলয়ের সাথে সংসার করতে চাই না। মোমিন সাহেব বলল, কি বলছিস এসব? বিয়ে হয়েছে মাত্র দুদিন, এই দুদিনের ভেতর কি এমন হলো যার জন্য তুই নিলয়ের সাথে সংসার করবি না? এমন সময় নিলয় ড্রয়িং রুমে চলে আসলো। নিলয় বলল, বাবা আমি বলছি কি হয়েছে? বাবা, মাহি আমার কাছে নতুন একটি গলার চেন চেয়েছে, আমি বললাম আমি দুদিন পর কিনে দেব, তাই মাহি আমার সাথে রাগ করে চলে এসেছে। মোমিন সাহেব বলল, এভাবে এসে একদম ঠিক করিসনি, তোর স্বামী তোকে বলেছে দুদিন পরে কিনে দেবে, তার জন্য এমন করে আসা উচিত হয়নি, এখনই নিলয়ের সাথে চলে যাবি। মাহি বলল, বাবা, নিলয় মিথ্যে কথা বলছে, আমি কোনো গয়না চাইনি, নিলয় তোমাকে বানিয়ে বানিয়ে বলেছে। মোমিন সাহেব মাহির কথা বিশ্বাস করেনি, কারণ মাহি মাঝে মাঝে এমন অনেক মিথ্যে কথা বলতো। মিথ্যে বলে কাউকে ফাঁসিয়ে দিয়ে মাহি অনেক খুশি হতো। মোমেন সাহেব বলল, এখনই চলে যাবি জামাইয়ের সাথে, আমি তোকে এই বাড়িতে আর রাখতে পারবো না। মাহি বলল, ঠিক আছে, আর কোনোদিনও তোমার বাড়িতে আসবো না। মোমেন সাহেব বলল, যেদিন জামাইকে সাথে করে নিয়ে আসবি সেই দিনই আসবি, এর আগে আসবি না। তারপর মাহি আর কোনো কথা না বলে নিলয়ের সাথে চলে এসেছিল। রান্নাঘরে রান্না করছে প্রিয়া। একটু আনমনে মনে হচ্ছে। প্রিয়া মনে মনে ভাবছে, এই বাড়িতে থেকে আমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছি, সুখের জন্য এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম, ভেবেছিলাম সুখের সংসার করতে পারবো, কিন্তু আমার কপালে সুখ সয়নি, এই বাড়ির মানুষগুলো অনেক লোভী। এমন সময় রান্নাঘরে আসলো দোলা বেগম। বলল, রান্নাঘরে এসে কাজ না করে হা করে কি ভাবছো? প্রিয়া বলল, মা, আমার সাথে যা কিছু করেছেন আমি সব কিছু মেনে নিয়েছি। মা, মাহির সাথে এমনটা করবেন না, মাহি খুব ভালো মেয়ে। দোলা বেগম বলল, আমি বুঝতে পেরেছি, ভালো কথা তোমার ভালো লাগে না, অনেক দিন ধরে ভালো আচরণ করছি, তাই তুমি সব কিছু ভুলে গিয়েছো। প্রিয়া বলল, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন করে বলবো না। দোলা বেগম বলল, ভুল যখন করেছো মাসুল তো তোমাকে দিতে হবে। তারপর দোলা বেগম প্রিয়ার হাতে গরম সেকা দিয়ে দিল। প্রিয়া অনেক কান্নাকাটি করলো, কিন্তু নিষ্ঠুর শাশুড়ি ক্ষমা করেনি। দোলা বেগম বলল, আজকের এই বিষয়টি মাথায় রেখো, তুমি যদি মনে করো আগ বাড়িয়ে কোনো কথা বলবে তাহলে তোমার সাথে এমনটাই হবে। এ কথা বলে দোলা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। অভাগী প্রিয়া কান্না করতে লাগলো। বাড়ির বউ হয়ে এত নির্যাতন সহ্য করতে হচ্ছে। নিলয় দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল টিপতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে দোলা বেগম দরজা খুলে দিল। দরজা খুলে দেখতে পেল দরজার সামনে দাঁড়িয়ে আছে নিলয়। দোলা বেগম নিলয়কে বলল, আজকের পর থেকে এই মেয়ে যেন বাড়ির বাইরে যেতে না পারে, এই মেয়েকে ঘরে বন্দি করে রাখবি। নিলয় বলল, অনেক কষ্ট করে বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, এত সহজে কি আর যেতে দেব? দোলা বেগম বলল, রাতে কাস্টমার আসবে, ভালো করে সাজিয়ে রাখবি, এখন ঘরের ভেতরে নিয়ে যা। তারপর নিলয় আর মাহি ঘরের ভেতরে চলে গেল। দোলা বেগম বলল, বউ দিয়ে টাকা ইনকাম করা অনেক লাভের। এই বলে হাসতে লাগলো। আয়নার সামনে বসিয়ে প্রিয়া মাহিকে সাজিয়ে দিচ্ছে। মাহির চোখের কোণে পানি জমে আছে। মাহি প্রিয়াকে বলল, আমি এমন বাজে কাজ করতে চাই না, এমন বাজে কাজ করা থেকে আমাকে তুমি বাঁচাও। প্রিয়া বলল, আমি অনেক বাজে কাজ করেছি, তোর সাথে যা হচ্ছে আমার সাথেও তাই হয়েছে। মাহি বলল, তুমি আমার বোনের মতো, আমাকে তুমি বাঁচাও। প্রিয়া বলল, এখন রেডি হয়ে থাক, তোর ঘরে নতুন লোক আসবে, তাকে মন ভরে তোর খুশি করে দিতে হবে। তুই যত বেশি খুশি করতে পারবি আমার শাশুড়ি তত বেশি তোকে ভালোবাসবে। সবকিছু ভুলে গিয়ে রেডি হয়ে থাক। এই বলে প্রিয়া ঘর থেকে বেরিয়ে আসলো আর মাহি কান্না করতে লাগলো। দরজায় কলিং বেল বেজে উঠল। তখন সোফায় বসা ছিল দোলা বেগম, পাশে বসা ছিল নিলয়। দোলা বেগম বলল, মনে হয় কাস্টমার এসেছে, যা দরজা খুলে দিয়ে আয়। তারপর নিলয় দরজা খুলে দিয়ে ভয় পেয়ে গেল, কারণ দরজার সামনে দাঁড়িয়েছিল পুলিশ। পুলিশকে দেখে নিলয় বলল, স্যার আপনি? পুলিশ জামাল তখন নিলয়কে ধাক্কা মেরে ঘরের ভেতর ঢুকে পড়ল। দোলা বেগম ভয় পেয়ে গিয়ে বলল, স্যার আপনি আমার বাড়িতে কি মনে করে? পুলিশ অফিসার জামাল বলল, আপনার নামে অভিযোগ আছে, আপনি আপনার বউদের দিয়ে টাকা ইনকাম করেন। দোলা বেগম বলল, কে করেছে এমন অভিযোগ? যে অভিযোগ করেছে সে মিথ্যে অভিযোগ করেছে। এমন সময় বাড়ির বড় বউ প্রিয়া এসে বলল, আমি অভিযোগ করেছি, অনেক কিছু সহ্য করেছি, আমি কোনোদিনও কোনো অভিযোগ করিনি, কিন্তু আমি মাহির জীবনটা নষ্ট হতে দেব না। প্রিয়া পুলিশ অফিসার জামালকে বলল, আপনি ওনাদের ধরে নিয়ে যান। পুলিশ অফিসার জামাল বলল, আপনি যদি এমন সাহস করে আগেই অভিযোগ করতেন তাহলে আপনার জীবনটাও নষ্ট হতো না। তারপর পুলিশ অফিসার জামাল দোলা বেগম আর নিলয়কে ধরে নিয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।